স্বাগত জানাই। তো এখন যাবো একটু
অলরেডি দুটো ভ্লগ আপলোড করে দিয়েছি। এখন একটা ভিডিও একটা বইমেলাও হয়, খুব ফেমাস এখানে, বড় বড় মানে আব্দুল বাড়ি ভবন বলার মতো নয়। অবশ্যই কোনো একটা অনুষ্ঠান হলে।
তো গাইস ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 9টা বেজে 27 মিনিট, আর ভ্লগটা এখন শুরু করছি, কারণ কালকে যে রিপাবলিক ডে ভ্লগটা ছিল সেটা আবার সম্পূর্ণ এডিট করলাম, আর এখন ভ্লগটা খাওয়া দাওয়া করে এখন ভ্লগটা শুরু করছি আর কি। তো যাই হোক, welcome back to my new daily vlog. আবার একটা ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন যাবো একটু মোড়ে, কারণ কালকে ভ্লগটা আবার আপলোড করতে হবে। তো এখানে আমাদের 5G নেটওয়ার্কটা ভালো স্পিড দেয় না, সেজন্য মোড়ে গিয়ে যেতে হবে, ওখানে আবার আপলোড করব। তো চলো যাওয়া যাক আর ভ্লগটা এখান থেকে কন্টিনিউ করি।
শেষে এলাম দোকানে, আর এখানে এসে অলরেডি দুটো ভ্লগ আপলোড করে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। তো গাইস ভিডিও আপলোড করে এখন বাড়ি।
শুভ দুপুরবেলা। ঘড়িতে এই মুহূর্তের সময় বলছে 12টা বেজে 52 মিনিট। আর বাড়ি এসে গোসল করলাম, গোসল করে এখনও খাওয়া দাওয়া করিনি, কারণ খাওয়া দাওয়া যেহেতু করেছি সেজন্য এখন আর খাওয়া দাওয়া করবো না। তো এখন যাচ্ছি ডোমকলে, আর ডোমকলে গিয়ে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে। আর ভিডিওটা এখনই পাবলিশ করে দেবো। আর এখন মসজিদে নামাজ পড়বো, পড়ে একদম হাসানের সঙ্গে একদম ডোমকলে যাবো ডিরেক্ট। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এই ভিডিওটাও দেখতে থাকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে গিয়ে। তো গাইস যাই হোক লেট তো হয়ে গেল, আর এখন অটো এসছে, তো অটোতে করে একদম ডোমকলে যায়। তো চলো দেখা হচ্ছে একদম ডোমকলে গিয়ে। সবে এলাম ডোমকলে, আর কিছু দরকারি কাজগুলো আছে সেগুলো করে নিই। তো গাইস তোমরা বলতে পারো যে আমার হঠাৎ করে টি শার্ট কেন, কারণ আমার ওই সে কালকে জ্যাকেটটা ওটা আবার টেলার্সের দোকানে দিলাম চেন লাগানোর জন্য, তো ওটাকে দিলাম। আর এখন কাজ না থাকলে যা হয় একটু ঘুরে বেড়াচ্ছি। আর তার সাথে সাথে তোমাদের একটা খুব দারুণ জিনিস দেখা, সেটা হচ্ছে কি তোমরা সেটা দেখো। এই দেখো, এই এসে গাছটা দেখো না, এটা প্রায় 100-150 বছর আগকার নাকি। তো এ হচ্ছে ব্যাপার, তোমরা দেখো আর কি, চরম একদম।
তো গাইস আজকে আমরা পুরো ডোমকলটা একটু আর কি হেঁটে বেড়াবো, ঘুরে বেড়াবো এবং তার সাথে সাথে তোমাদেরকে কিছু ফুটেজ দেবো। আমরা এখন যাচ্ছি জনকল্যাণ ময়দানে। তো এখন আমরা যে ময়দানটা আছে এটার নাম হচ্ছে জনকল্যাণ ময়দান। আর এখানে কিছু তোমরা সিনেমাটিক শট দেখলে। আর এই মাঠেই ভালো ভালো সব অনুষ্ঠান হয়, এমনকি এখানে বইমেলাও হয়, খুব ফেমাস। এখানে বড় বড় মানে থিমের পুজো আর কি হয়, দুর্গা শারদীয় উৎসব। আর এখানে কিছু কিছু পার্টি অফিস আছে, সেটাকে তোমরা দেখাচ্ছি, সেটা ক্যামেরার মাধ্যমে তোমরা ওটা দেখছো, ওটা হচ্ছে তৃণমূলের পার্টি অফিস। আর এটা হচ্ছে সিপিএমের আব্দুল বাড়ি ভবন, এটা হচ্ছে স্টুডেন্ট হেলথ হোম, এটা ডোমকল আঞ্চলিক কেন্দ্র। এ বাড়িটা দেখছো মানে খুবই ভালো লাগে, আমরা ছোট থেকে দেখি এই, তার সঙ্গে এই বাড়িটা সবচেয়ে সৌন্দর্য ফুটে ওঠে এসে নারকেল গাছে। তো যাই হোক, এ হলো ব্যাপার। আর এখানে আরেকটা জিনিস খুব, এটা দেখতে পাচ্ছ আব্দুল বাড়ি মুক্ত মঞ্চ। এখানে অনুষ্ঠান হলে এত সুন্দর করে ডেকোরেশনটা করে আর কি, তার মানে বলার মতো নয়। অবশ্যই কোনো একটা অনুষ্ঠান হলে আসবো, এসে তোমাদেরকেও সেটা দেখাবো। তো এ হচ্ছে অবস্থা, দেখলে তোমরা যতটা পারলাম এখানকার ফুটেজ দেওয়ার। আর দেখতে পাচ্ছ সবাই ফুটবল খেলছে, আর ওখানকার দেখতে পাচ্ছ ফুচকা, ফুচকা খুব ভালো সুন্দর ফুচকা বিক্রি করে। তো
এই ফুচকার দোকানে একটা স্মৃতি আছে আমার মনে।
আর এসে স্কুলটা দেখছো ডোমকল ভবতরণ হাই স্কুল, এটা হচ্ছে ডোমকল থানার মধ্যে টপ র্যাঙ্কের স্কুল। এই মুহূর্তে আমরা এলাম এসডি অফিসে, কারণ এটা দেখছো তোমরা এসডি অফিস ডোমকল প্রশাসনিক ভবন। আমরা ঘুরতে ঘুরতে এসডি অফিসে এসেছিলাম, ওখানে ফটোশ্যুট করলাম আর কি। আর এখন আমরা আর একটা সুন্দর জায়গায় যাচ্ছি। সে হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের ডোমকল কোর্ট।
আছে এই মুহূর্তে এখন আছে ডোমকল কোর্টে। আর ঘড়ির সময়টা বলে যে তোমাদেরকে এখন 4টে বেজে 30 মিনিট। আর পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই ডোমকল ফেমাস সেলফি প্যালেস বলতে পারো, ডোমকল কোর্ট। তো এখানকার কিছু সিনেমাটিক শট তোমরা এনজয় করো। তো দেন দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য জায়গায়। গাইস, কালকে হবে এখানে আন্তর্জাতিক কেরাত অনুষ্ঠান সম্মেলনের আয়োজন করা হয়েছে, তোমরা কালকে সবাই মিলে আসবে, অ্যাটেন্ড করবে। তো দেখতে পাচ্ছ ভাই, কালকের অনুষ্ঠানের জন্য পুরো একদম জোর কদমের প্রস্তুতি চলছে আর কি। ভীষণ বড় এরিয়া আর অনেক মানুষ আসবে, দূর দূরান্ত থেকে মানুষ আসবে। আর এখানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঞ্চ। বন্ধুরা, পথ চলতে চলতে দেখলাম ওখানে চা তৈরি করছে, তো চা খাবো, খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। জ্যাকেটের চেন লাগানো হলো, আর এখন কম্পিউটার দোকানে অ্যাডমিট প্রিন্ট করতে হবে, কারণ SLST WBTET এর অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবো, দিয়ে দেন দেখা যাবে। কিছু কেনাকাটা কমপ্লিট, আর এখন বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। কাজগুলো ছিল সেসব কাজগুলো হয়ে গেল, তো একদম গাড়ি ধরবো, ধরে একদম বাড়ি গিয়ে তোমাদের সাথে বসে আছে। দেখে এখন কখন টোটো ছাড়ে, আর বসে বসে খাচ্ছে দেখো আঙ্গুর।
সবে এলাম এই মুহূর্তে বাড়ি। আর আজকের ভ্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। যদি কোনো কারণে ভ্লগটা একটু হলেও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারো, আর কেমন লাগছে একটু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Okay, good night.